হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমি সিঁড়ি দিয়ে নামছি এক পা দুপা করে, এখন নিচে নেমে যাব। ভিডিওটা তুলে ধরার কারণ হচ্ছে বাসা চেঞ্জ করেছি। দেখুন আমার সামনে দিয়ে অটো যাচ্ছে, বাসার নিচে যে গ্যারেজ আছে গ্যারেজের এখানে গাড়িগুলো থাকে আর কি। যাই হোক, এখন আমি বাসা ছেড়ে দিয়েছি, বাসার মাল সামানও গোছানো হয়ে গেছে ট্রাকে, সব কিছু কমপ্লিট। এখন গাড়িটা স্টার্ট দিব, গাড়িটা স্টার্ট দিবে, আমি গাড়িতে উঠে পড়ব। তারপরে হচ্ছে আমার গ্রামের বাড়িতে চলে যাব সব কিছু নিয়ে। এই যে দেখুন ফ্যানের পাখা টাকা খুলতেছে। বাসার নিচে আবার দোকান আছে মার্কেটের মতো। এই যে দেখুন, এই যে এই বাসায় আমি থাকতাম, কি সুন্দর বাসাটা দেখতে পাচ্ছেন? বাসাটা সত্যি অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগতো, পছন্দ হয়েছিল বাসাটা। নিরিবিলি জায়গা ছিল, রোডের কাছেই। বিল্ডিংটা হচ্ছে 6-7 তলা, আমি 3 তলায় থাকতাম। এটা হচ্ছে বাসার নিচে যে রাস্তা, এইখান দিয়ে মানে রাস্তার সাথেই আর কি বাসাটা। এই যে দেখুন মেন রোডে চলে এসেছি। আমার বাড়ি তো জেলা ফরিদপুর সদরে, আমি ছিলাম হচ্ছে গাজীপুর, ওইখান থেকে আর কি যাচ্ছি। আমাদের বাড়িতে যাইতে হবে মাওয়া দিয়ে, পদ্মা সেতু পার হয়ে যাইতে হবে। তাই যাওয়ার সময় আর কি ভিডিও করলাম, কিছু লোকেশন তুলে ধরলাম। অনেক সুন্দর লাগছে। দুপাশে দেখবেন যে নদী নালা, খাল বিল, অনেক বড় ব্রিজ, বিশাল ব্রিজ। তাই আর কি একটু ভিডিও মিডিও করলাম। ভাবলাম যে দিনের বেলা যাচ্ছি তো, আমি কিন্তু ট্রাকেই আছি। আমার যে গাড়িতে বসেছি এই গাড়িতেই মাল সামান সব কিছু আছে, আমার ফার্নিচার টার্নিচার সব কিছু এই গাড়িতেই। ট্রাকে করেই যাচ্ছি, সামনে সিটে বসে আর মোবাইল দিয়ে ভিডিও করছিলাম। গিলাসের বাইরে থেকেই আর কি দেখা যাচ্ছিলো ভিডিওগুলো, এই জন্য তেমন একটা ক্লিয়ার হয়নি, পরিষ্কার দেখা যাচ্ছিল না। যেতে যেতে দেখবো যে এত পরিমাণ জ্যাম, তারপরও জ্যামের মধ্য দিয়ে অনেক সময় লেগেছে যেতে, দূরের পথ তো, মানে অনেকটা সময় লেগে গেছে। সেই মনে করেন সকাল থেকে গোছাইছি সব কিছু, সকাল থেকে গোছাইতে গোছাইতে যাইতে যাইতে 12টার দিকে একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করেছি। প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, কারণ সারা পথ যেতে যেতে তো ক্ষুধায় ক্লান্ত হয়ে যেতাম। এমনিতে অনেক কাজ করেছি, সব কিছু নামানো গোছানো, যে কারণে আরও বেশি ক্ষুধা লেগেছিলো। যদি খেয়ে না যেতাম তাহলে তো আরও সমস্যা হতো, কারণ বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে একদম সন্ধ্যায় লেগে গেছিলো। সব কিছু আবার গাড়ি থেকে নামাইতে হয়েছে, ঘরের মধ্যে সব উঠাইছি, তারপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে গোসল করে খাওয়া দাওয়া করছি, একবারে রাত হয়ে গেছিলো। যাই হোক, আপনাদের আর কি লোকেশনটা দেখাচ্ছি, ভালো লাগলো তো তাই। দেখুন রোডগুলো হচ্ছে অনেক সুন্দর। এখান দিয়ে নতুন রোড করেছে, নতুন রাস্তা করেছে। রাস্তা নতুন করছে তো এই জন্য জার্নি করতে ভালো লাগছিল। তবে এতটা পথ জার্নি করতে করতে বোরিং ফিল করছিলাম, কারণ খুবই খারাপ লাগছিল। সন্ধ্যা লেগে গেছিলো তো টায়ার্ড হয়ে গেছিলাম জার্নি করতে করতে, কারণ সব কিছু নামানো গোছানো মানে সব মিলিয়ে আর কি। যাই হোক, তো আমার ভালোই লাগছে। এই প্রথম ট্রাকে চড়ে যাচ্ছি, সবসময় তো বাসে করে যাই, অন্য অন্য গাড়ি ঘোড়ায় প্রাইভেট করে যাই, তারপর মানে ট্রাকে যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম আর কি ট্রাকে এতটা লং জার্নি করা হলো। লং জার্নি কখনো ট্রাকে করা হয়নি তো এই জন্য। আবার খারাপও লাগছিল যে ঢাকা থেকে সব কিছু নিয়ে বাড়িতে চলে যাব একেবারের জন্য, আবার ঢাকায় যদি কখনো যাই তাহলে কোথায় থাকবো, কিভাবে কি হবে, এটা নিয়ে আর কি। বাসাটা ছেড়ে দিছি, অনেক দিন ঢাকায় ছিলাম, একটা অন্যরকম মায়া জড়িয়ে গেছিলো, যে কারণে খুবই খারাপ লাগছিলো। তো সমস্যা নেই, যদি কখনো আবার ঢাকায় থাকি তাহলে তো আবার নতুন করে বাসা নিতে হবে। তাই সবটা আর কি, আপনারা তো আমার পরিবারের সদস্যর মতোই, পরিবারের সদস্যই ধরা চলে, এই জন্য সব কিছু আপনাদের সাথে শেয়ার টিয়ার করলাম আর কি। কোন রোড দিয়ে যাচ্ছিলাম, কীভাবে যাচ্ছিলাম, সব কিছু শেয়ার করলাম, কারণ অনেক কিছুই তো শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আপনারাও সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।